পোস্টার দেখে অবিশ্বাস্য মনে হলেও খবরটা একদম সত্য। মাত্র 1000 টাকার বিনিময়ে আইএএস, আইপিএস পরীক্ষার কোচিং। যারা UPSC অ্যাসপিরেন্টস, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। কি, এখনও ধন্দ লাগছে, তাই তো? তাহলে বিষয়টা একটু খোলসা করে বলা যাক। আসলে বিষয়টা অনেকেরই অজানা। পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে গড়ে ওঠা সত্যেন্দ্রনাথ টেগোর সিভিল সার্ভিস স্টাডি সেন্টার 2014 সাল থেকেই UPSC-র এই কোচিং দিয়ে আসছে। গত বছর থেকে শুভ্ররঞ্জন আইএএস স্টাডি সেন্টার ও ধেইয়া আইএএস নামক প্রথম শ্রেণীর প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে এই কোচিং দেওয়া শুরু করেছে। 10 মাসের এই কম্পোজিট কোর্সে প্রিলিমস, মেন্স, মক টেস্ট ও মক ইন্টারভিউ পুরোটাই কভার করা হবে। এই কোচিংয়ের জন্য কোর্স ফি সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য মাত্র 500 টাকা এবং অন্যান্য শ্রেণীদের জন্য মাত্র 1000 টাকা। তবে হ্যাঁ, এখানে অ্যাডমিশন নিতে হলে দিতে হবে যোগ্যতা পরীক্ষা। দুটি ধাপে হবে যোগ্যতা পরীক্ষা। প্রথম ধাপে থাকবে এমসিকিউ এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন এবং দ্বিতীয় ধাপে হবে ইন্টারভিউ। অ্যাডমিশন নোটিশ প্রকাশিত হয়েছে। 21শে এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। বিস্তারিত জানতে www.csscwb.in ওয়েবসাইটটি ফলো করো।